হ্যাঁ পাবেন, বসেন, ওই তো বসেন, বসেন, কই যাচ্ছেন? বসেন, কই গেলেন মুরব্বী? বসেন বসেন বসেন, দিব তো, বসেন বসেন মুরব্বীরা। আরে দেখেন তো, এইখানে আপনাদেরকে দেওয়ার জন্য তো আমি আসছি, ঠিক আছে? বসেন। এখানে আমি যারা অসহায় দরিদ্র মানুষ তাদেরকে আমি সাহায্য করি, তো কাগজের মাধ্যমে সাহায্যটা করি। নেন কাগজটা উঠান, এই কাগজের মধ্যে যে পণ্যটা পাবেন এই পণ্যটা আপনাদেরকে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছি।
নেন পণ্যটা আমি দিব, ঠিক আছে? এখন দেখেন পণ্যটা কি কি আছে। নেন মুরব্বী, আমি খুলে দেই আপনারটা, আপনি যেহেতু খুলতে পারতেছেন না। আপনি হচ্ছেন তৃতীয় একটা ছোট একটা বিস্কুট পাইছেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তৃতীয় ছোট একটা বিস্কুট, এই যে বিস্কুট, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ঠিক আছে? আমার জন্য দোয়া করবেন বেশি বেশি করে, যেন ভবিষ্যতে বেশি করে যেন দিতে পারি আগামীতে। মুরব্বী আপনি হচ্ছেন দ্বিতীয় একটা বড় বিস্কুট, এই যে বিস্কুট নেন, ঠিক আছে? আর আপনি পাইছেন একটা কেক, এই যে নেন কেক, ঠিক আছে? দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারি, ঠিক আছে মুরব্বী?
আল্লাহ মনের আশা পূর্ণ।
আচ্ছা, ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।